আজ রাতে রান্না করছি আমার ভীষণ প্রিয় একটা খাবার, মলা শুটকি পেঁয়াজ টমেটো কাঁচামরিচ দিয়ে ভুনা। আমার ছোটবেলা থেকে শুটকির প্রতি আলাদা একটা টান আছে। হয়তো প্রায় একশো পার্সেন্ট থেকে সেভেন্টি পার্সেন্ট মেয়েরাই শুটকি পছন্দ করে। অনেকে আবার আছে শুটকির নাম শুনলেই নাক ছিটকায়। শুটকি মানেই ভাবে ঝামেলা, গন্ধ, কিন্তু আমার কাছে শুটকি মানেই অন্যরকম স্বাদ। আর গরম ভাতের সাথে তো একদম স্বর্গীয় মজা। এই রেসিপিটা কিন্তু খুব শর্টকাট, সময় খুব কম লাগে। প্রথমেই আমি সব কিছু প্রসেস করে নিয়েছি। পেঁয়াজ কেটে নিয়েছি, কাঁচামরিচ, টমেটো, সাথে শুটকিগুলোও ধুয়ে নিয়েছি। আর এই শুটকি সবসময় আমি মাথা ফেলে দিয়ে রান্না করি, যেন তেতো ভাব না থাকে। একদম পরিষ্কার গরম পানি দিয়ে শুটকি ধুয়ে তারপর রান্নার জন্য প্রস্তুত করলাম। পরিষ্কার শুটকি হলে রান্নার স্বাদটাও অনেক বেড়ে যায়। এবার কড়াইতে সামান্য তেল দিলাম, আর তেলটা গরম হওয়াতে তাতে পাতলা করে কাটা পেঁয়াজগুলো দিয়ে দিলাম। ধীরে ধীরে ভেজে পেঁয়াজগুলো যখন ব্রাউন হয়ে গেল তখন এক এক করে লবণ, মরিচ গুঁড়ো আর হলুদ গুঁড়ো দিয়ে দিলাম। সবগুলো মশলা একসাথে ভাজার সময় মশলার গ্রান যখন চারদিকে ছড়িয়ে পড়ে তখনই আসল রান্নার আনন্দটা শুরু হয়। এবার ভাজা মশলার সাথে দিয়ে দিলাম শুটকি। শুটকি মশলায় পড়তেই কিন্তু শুটকির আলাদা একটা গ্রান চলে আসে। সাথে কেটে রাখা টমেটোর ফালি আর কাঁচামরিচের ফালি দিয়ে দিলাম। দেখেন টমেটো দেওয়াতে রংটা কেমন আসছে। আর এই টমেটো শুধু রঙই নয়, স্বাদেও অন্যরকম একটা টক ঝাল ফ্লেভার তৈরি করে। সব কিছু একসাথে ভালোভাবে ভেজে মশলার সাথে মিশিয়ে নিচ্ছি। ভাজা হয়ে গেলে দিয়ে দিলাম পরিমাণ মতো পানি, যেন শুটকি আর টমেটো নরম হয়ে যায়। পানিটা এমনভাবে দিতে হবে যেন সব কিছু সিদ্ধও হয়ে যায়, রান্নাও হয়ে যায়। যেহেতু শুটকিটা ভুনা ভুনা করব আর ঝোল কম রাখবো, তাই পানিটাও সেইভাবে পরিমাণ মতো দিয়েছি। হয়তো এক একজন এক একভাবে রান্না করেন, কিন্তু আমি এভাবেই সাদাসিধেভাবে রান্না করি আর এভাবেই আমার কাছে ভালো লাগে। এখন ঢেকে রাখবো কিছুক্ষণের জন্য। আর কয়েক মিনিট পর ঢাকনা খুললেই একদম দারুণ রেডি হয়ে গেল আমার মলা শুটকি ভুনা। একদম গায়ে মাখা ঝোলে শুটকি ভুনা। গরম ভাতের সাথে এই শুটকি ভুনা যে কত মজা, সেটা যে না খেয়েছে সে বুঝবে না। আমার মতো কে কে পছন্দ করেন এই শুটকি, আমাকে কিন্তু অবশ্যই কমেন্ট করে জানাবেন। একদম গায়ে মাখা ঝাল ঝাল শুটকি ভুনা। প্রথম লোকমা মুখে দিলে যে স্বাদ পাওয়া যায় সেটা আসলে ভাষায় বোঝানো যায় না। একদম ঝাল মশলাদার, টমেটোর হালকা টক স্বাদ মিলে এক অন্যরকম অনুভূতি। শুটকি খাওয়ার সবচেয়ে বড় মজা হলো এটা খুব সাধারণ, কিন্তু খেতে একেবারে লাজবাব। তো এভাবেই তৈরি হয়ে গেল আমার শর্টকাট দারুণ স্বাদের মলা শুটকি ভুনা। আপনারাও চাইলে ঝটপটভাবে ঘরে খুব সহজে বানিয়ে নিতে পারবেন। একবার ট্রাই করলে দেখবেন গরম ভাতের সাথে মুখে দিলে আমার মতোই মুগ্ধ হয়ে যাবেন।